আজকে আমি চলে এসেছি হ্যাংলার মতো হ্যাংলাতে, আর এখন তো আছি আমি শ্রীরামপুরে। আর আসে দেখি হড়হড়িয়ে জল নেমে গেছে, এই জল নিয়ে ঢুকে পড়ি ভিতরে। আর অ্যাম্বিয়েন্স বলতে গেলে মোটামুটি ভালো, অল্প আলোর মধ্যে ছামছিম অ্যাম্বিয়েন্স বেশ ঠিকঠাক। আমরা অর্ডার করেছিলাম প্রথমে ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাইটা বেশ ক্রিস্পি ছিল। আর দেখো ভিতর থেকে পুরো মাছ পুরো বেরিয়ে চলে আসছে, পুরো টিস্যু পেপারের মতো টুকুস করে বেরিয়ে গেল। আর এবার ভেঙে তো চলো কাঁচা লঙ্কা মাখিয়ে খেয়ে নিলাম। ভিতরে কোটিংটা একটু বেশ, কোটিংটা একটু পাতলা হলে ভালো হতো। অল ওভার দুশো দশ টাকা হিসাবে ঠিকঠাকই ছিল। তারপরে চলে আসে মটন বিরিয়ানি, যার দাম দুশো আশি, এটি একটু বেশি লাগলো, কিন্তু তারপরে ভালো করে একটু নরম নরম মটন নিলাম। আর এবারে গরম গরম আলুটাকে টুকুস করে ভেঙে নিয়ে ভালো করে মাখামাখি করে মুখে লঞ্চ করলাম। বেশ খেতে ভালো, একটু বেশ কলকাতা স্টাইল বিরিয়ানিটা অনেকদিন পর পেলাম, আমাদের আরামবাগে সেরকম পাওয়া যায় না। বেশ খেতে ভালো লাগলো, আমার তো ভালোই লাগলো খাবারটাকে। তারপরে চলে যাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। Bye bye. Do.